হ্যালো বন্ধুরা, আমরা এবারে চলে আসলাম কৃষ্ণপুর মাইক এবং লাইটিং লাগানোর জন্য। আমাদের মাইক লাগানো চলছে, আমাদের রনিচা মাইকের ইউনিট লাগাচ্ছে খুব গুরুত্বপূর্ণ সহকারে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই প্যান্ডেলের মাইকগুলো সব বেঁধে ফেলবো। আমাদের ডিজে সাহেব উনি হরেনের লাট টাইট দিচ্ছে কায়দা করে, যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিট লাগানো চলছে। প্যান্ডেলের হরেনগুলো জায়গায় জায়গায় সেটিং করে দিচ্ছেন, যেখানে যেখানে বান্ধাবে, বান্দার লোক আলাদা, তিনি তেনার কাছে দিয়ে দিচ্ছে, বেঁধে ফেলবে তিনি। আমাদের মাইকগুলো বান্ধা হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছেন মঞ্চের মনিটরের লাইন দেওয়া হচ্ছে। এদিকে আমাদের সেই বিশাল বড় মিস্ত্রি, বিখ্যাত মিস্ত্রি মুরসালিন মঞ্চের লাইট বানছে। কঠিন একটা মিস্ত্রি দাদা। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম আমাদের প্যান্ডেলের রড লাইটগুলো সব বান্ধা হয়ে গেছে। আমাদের জেনারেটরটা এখনো এখানে একা একা রয়েছে, জেনারেটর এখনো জেনারেটরের জায়গায় নিয়ে যায়নি। ভাবতে হয়, ভাবার মতোই কাজ। প্যান্ডেলের লাইটগুলো তো আপনারা দেখতে পেলেন কি সুন্দর করে সাজানো সমানভাবে। মঞ্চের লাইট এখনো বান্ধা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জে এন সাউন্ড সিস্টেমের সেটগুলো এবং মিক্সার আমরা সেটিং করে আমাদের টেস্টিং চলছে। টেস্টিং করছেন Alamgir Hossain, chief engineer Zen decorator এবং জেন সাউন্ড। আমরা দেখতে পাচ্ছি সাউন্ডের কিছু কার্যক্রম চলছে, তাছাড়া প্রায় শেষের দিকে। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হাসান আল মামুন লাল, কুষ্টিয়া বিখ্যাত বক্তা।
বক্তার জন্য আমরা সুন্দরভাবে কাজ করছি। মাইক লাইট যেন সাউন্ড, আপনারা দোয়া করবেন সাউন্ডটা সুন্দর হয়। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন মঞ্চের ব্যানার দেওয়া হয়েছে, ব্যানারে কয়টা বক্তা, কে কে বক্তা আসছে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। স্থান কোন জায়গায়, কোন জায়গায় হবে ওয়াজটা আপনারা তাও দেখে নিতে পারছেন।
এক এক মানুষের চেহারা এক এক রকম, এক এক মানুষের কণ্ঠ এক এক রকম, এক একজনকে আল্লাহ জাল্লা শানুহু এক এক ভাবে সৃষ্টি করেছে, এক একজনের তবিয়ত এক এক রকম। কারোর কথার সাথে কারোর কথা মেলে না, কারোর তবিয়তের সাথে কারোর তবিয়ত মেলে না। দোস্ত বুজুর্গ আহবাব, সাহাবী জিজ্ঞাসা করতেছেন, নবী গো, সকল মানুষ তো এক একজন এক এক রকম, সকল মানুষের তবিয়ত কিন্তু এক এক রকম, এক এক মানুষের তবিয়ত। এই পৃথিবীর মানুষের ভিতরে হাজারো মানুষ আছে চুরি করে চোর, হাজারো মানুষ আছে ডাকাত, হাজারো মানুষ আছে লম্পট, হাজারো মানুষ আছে সুদখোর, হাজারো মানুষ আছে ঘুষখোর। জোরে বলেন।
الرحمن الرحيم. يا الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا توبوا إلى الله توبوا إلى الله توبة نصوحا.
জিরো বসালে একের মান কত? একশো। একের পাশে একটা জিরো বসালে আর একটা বসান, আর একটা, এভাবে একের পাশে জিরো বসাবেন, যত একের মান বেড়ে যাবে তত। কিন্তু আপনার এক নাই, এক নাই, জিরো বসাতে বসাতে বাইরা বলেন তো, এক বিহীন জিরোর কি দাম আছে? এক বিহীন জিরোর যেমন দাম নাই, ইমান ছাড়া নেক আমলের দাম নাই। তাহলে কবরে যাবে, বেঈমান হয়ে কবরে যেও না। রাসূলুল্লাহর হাতে হাত থেকে কালেমা পড়ে ঈমান হয়ে মরেছে, এমন নজির আছে না নাই? রাসূলুল্লাহর হাতে হাত থেকে কালেমা পড়ে ঈমান এনেছে, মরার সময় মুনাফিক হয়ে মরেছে, এমন নজির পৃথিবীতে আছে না নাই? এই জন্য আল্লাহ একটা দোয়া কোরআনে শিখিয়ে দিয়েছে ইমানদারদের জন্য। ওই ইমানদারেরা বেশি বেশি এই দোয়াটা করে।